আসসালামু আলাইকুম, আমি রিফাত, আমার পেজ ভায়োলেট আইস থেকে আপনাদের জন্য ছোট্ট একটা Discount Live নিয়ে আসছি। সো যারা যারা জয়েন করে ফেলেছেন লাইভটাকে একটু শেয়ার করে দিবেন। আজার আলম আপু আসসালামু আলাইকুম, ফেরজানা ইয়াসমিন আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি দেখেছি আপনি ইনবক্সে দুইটা ক্যাটালগেরই দিয়েছেন, আমি এইমাত্রই চেক করলাম, সমস্যা নেই, আসলে আমরা পেজে আপডেট করে দেবো, হ্যাঁ পেজে আপডেট দিয়ে দেবো। সো এখন হচ্ছে কি আমরা ছোট্ট একটা Discount Live করব, এখান থেকে যেটা ভালো লাগে নিয়ে নেবেন, ঠিক আছে? যেটা ভালো লাগে নিয়ে নেবেন। সবাই সবার কি অবস্থা বলেন তো? বৃষ্টিতে সবার নাজেহাল অবস্থা না বেহাল অবস্থা বলেন? আচ্ছা, আমি যে ড্রেসটা পরে আছি এটা হচ্ছে গিয়ে বিন সাইদের আমাদের পঁয়ত্রিশশো টাকা রেঞ্জের লাক্সারি লাক্সারি কটনের মধ্যে বিন সাইদের পঁয়ত্রিশশো টাকা রেঞ্জের মধ্যে আমাদের যে ড্রেসটা আছে সেই ড্রেসটা। হ্যাঁ, হাই আপু, how are you? আজ কি দেখাবেন? জয়া বাড়াল আপু, আচ্ছা সাথে থাকেন, আজকে Discount Live করব। প্রথমে আমি যে ড্রেসটা পরে আছি এই ড্রেসটা দেখাই দিব। এই ড্রেসটা আমি যেটা পরেই মানে হয়তো বা আমার পরাতে দেখলে আপনাদের কাছে ভালো লাগে, ওই ড্রেসটা হচ্ছে কি আপনারা সবাই দেখতে চান। তো আমি প্রথমে আমার ড্রেসটা দেখিয়ে দিব, তারপর আমি ডিসকাউন্টের ড্রেস দেখাবো, ঠিক আছে? ডিসকাউন্টের খুব সুন্দর সুন্দর ড্রেস আছে, পার্টি ওয়্যার ড্রেস আছে। সো এই পার্টি ওয়্যার ড্রেসগুলো আপনারা অনেক কম প্রাইসে নিয়ে নিতে পারবেন। আচ্ছা, আমার ড্রেসটা দিয়ে শুরু করো। এই যে এখানে দেখেন এইটা হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে আমার ড্রেসটা বিন সাইডের খুবই সুন্দর লাক্সারি একটা থ্রি পিস। হ্যাঁ, আর এটা হচ্ছে আমার ড্রেস বিন সাইডের খুবই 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 সুন্দর লাক্সারি একটা থ্রি পিস, প্রাইস আছে অনলি পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে। এই ড্রেসগুলা বিয়াল্লিশশো টাকা রেঞ্জের এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিয়েছি অনলি পঁয়ত্রিশশো টাকায়। কারো পছন্দ, এবং কালারটা খুবই ইউনিক একটা কালার, হ্যাঁ, কারো পছন্দ হলে অবশ্যই অর্ডার করে নেবেন। তুরজান ট্রপি আপু ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? অনেকদিন পরে দেখলাম। হ্যাঁ, সো এই হচ্ছে গিয়ে ড্রেসটা, ড্রেসটা খুবই সুন্দর। এটার সাথে আরও কিছু কালার ডিজাইন আছে, সেগুলো যদি দেখতে চান তাহলে কিছু কিছু অ্যাভেলেবেল আছে, সেগুলো অবশ্যই আমাদের পেজে চোখ রাখবেন অথবা ইনবক্সে নক করলে মডারেটররা আপনাদেরকে লাইভের লিঙ্ক, ছবি এগুলো দিয়ে দিতে পারবে, ঠিক আছে, লিঙ্ক ছবি এগুলো দিয়ে দিতে পারবে। এটার সাথে পিওর শিফনের একটা দোপাট্টা পাবেন, হ্যাঁ, পিওর শিফনের একটা দোপাট্টা পাবেন। ওয়ালাইকুম আসসালাম সুমি আপু, কেমন আছেন? এই হলো গিয়ে ফুল ড্রেসটা, এগুলোর লেন্থ ফর্টি টু এর মতো আছে। আমি যেটা পরে আছি সেটা দেখাচ্ছি। আমারটার প্রাইস যাচ্ছে অনলি কত টাকা? আমারটার প্রাইস যাচ্ছে অনলি পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে, আমারটার প্রাইস যাচ্ছে অনলি পঁয়ত্রিশশো টাকা। সো আমি সরাই ফেললাম, যার পছন্দ হবে নিয়ে নেবেন। হ্যাঁ, জোহরা ইশিতা আপু, এইটা আমি যেটা পরে আছি এটা প্রাইস হচ্ছে অনলি পঁয়ত্রিশশো টাকা। এটা খুবই সুন্দর লাক্সারি বিন সাইডের লাক্সারি কটনের থ্রি পিস। হ্যাঁ, প্রথমে আমি হচ্ছে গিয়ে মান্দাকিনির দুইটা ড্রেস আছে আমাদের কাছে, মান্দাকিনি চোদ্দোর একদম ব্র্যান্ড নিউ যেটা, মান্দাকিনি চোদ্দোর দুইটা ড্রেস আছে। এই দুইটা ড্রেসের উপর আমি আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে দিব, ঠিক আছে। এই যে দেখেন কি যে সুন্দর, এই পিঙ্কটা তো খুবই সুন্দর, মানে খুবই খুবই নাইস সুন্দর একটা পিঙ্ক। আমার তো মান্দাকিনি যে কতগুলো আছে সেটা বলা মানে বলে শেষ করা যাবে না। হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা রেঞ্জের এটা দোলা সিল্কের মধ্যে আছে। এই যে দেখেন খুবই ট্রেডিশনাল একটা লুক আসে এবং পরলে যে কি পরিমাণ সুন্দর লাগে। হ্যাঁ, আমার এই সেম টাইপের কালারেরই আছে একটা, ব্ল্যাক আছে একটা, তারপরে গ্রিন আছে একটা, অনেক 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 প্রিটি লাগে। এটা খুব সুন্দর মান্দাকিনি চোদ্দ কিন্তু, হ্যাঁ, চোদ্দোর পরে কিন্তু আর কোনো ভলিউম আসে নাই, একদম ব্র্যান্ড নিউ যেটা সেটাই আপনারা পাচ্ছেন। ব্র্যান্ড নিউটার মধ্যেই ডিসকাউন্ট পাচ্ছেন। দুই পিস আমাদের কাছে আছে অনলি, সো দুই পিস আমরা হচ্ছে গিয়ে ডিসকাউন্টে দিয়ে দেবো। এই পার্টটা হচ্ছে গিয়ে ড্রেসের নিচে যাবে, হ্যাঁ, তারপরে এই যে এখান থেকে দেখতেছেন না, এই জিনিসটা হচ্ছে গিয়ে স্লিপসে যাবে, এই জিনিসটা হচ্ছে গিয়ে স্লিপসে যাবে। তিন হাজার পাঁচশো টাকার এইটা আপনারা ডিসকাউন্টে পেয়ে যাবেন তিন হাজার একশো টাকায়। হ্যাঁ, তিন হাজার একশো টাকায় একদম পিওর সফট সিল্কের মধ্যে দোপাট্টাটা পাবেন।
পিওর সফট সিল্কের মধ্যে দোপাট্টাটা পাবেন, ঠিক আছে? পিওর সফট সিল্কের মধ্যে দোপাট্টাটা পাবেন, খুব সুন্দর চারিধারে পার করা আছে। পিওর সফট সিল্কের মধ্যে দোপাট্টাটা পাবেন, খুব সুন্দর চারিধারে পার করা আছে এবং খুবই নাইস একটা প্যান্ট পিস আছে। এই হলো গিয়ে আমাদের ড্রেসটা, দুই পিস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সো আমরা আপনাদেরকে ডিসকাউন্টে তিন হাজার একশো টাকায় দিয়ে দিচ্ছি। যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলবেন। এটার কালারটা হচ্ছে খুব সুন্দর একটা মিষ্টি পিঙ্ক কালার। এটার কালারটা হচ্ছে গিয়ে খুব সুন্দর একটা মিষ্টি পিঙ্ক কালার। দেখেন hit colour black, hit colour ব্ল্যাকটা আছে। এই ব্ল্যাকটা যার লাগছে নিয়ে নেবেন। হ্যাঁ, হিট কালার ব্ল্যাকটা আছে, এই ব্ল্যাকটা যার লাগছে নিয়ে নেবেন। এই যে দেখেন খুব সুন্দর একটা ব্ল্যাক কালার, এই ব্ল্যাকটাও অ্যাভেলেবেল আছে। এবং এটার মধ্যে যেই কাজগুলো দেখতে পাচ্ছেন না, এগুলো কিন্তু সব গোল্ডেন জারি ওয়ার্ক করা। হ্যাঁ, গোল্ডেন জারি ওয়ার্ক করা। এটার মধ্যে যা কিছু কাজ দেখতে পাচ্ছেন সব কিছুই হচ্ছে গিয়ে গোল্ডেন জারি ওয়ার্ক করা। ব্যাক পার্টটা প্লেইন আসবে, কিন্তু ব্যাক পার্টের নিচে আপনি গোল্ডেন জারি ওয়ার্কের একটা বর্ডার লাইন পাবেন। হ্যাঁ, গোল্ডেন জারি ওয়ার্কের একটা বর্ডার লাইন পাবেন। পুরাটাতে এরকম বুটা বুটা ওয়ার্ক করা আছে, পুরাটাতে বুটা বুটা ওয়ার্ক করা আছে। এইটা হচ্ছে কি আমাদের ড্রেসটা, খুব সুন্দর, খুব সুন্দর ড্রেসটা। হ্যাঁ, খুব সুন্দর লাগছে। Thank you, thank you so much. আচ্ছা, এইটা হচ্ছে গিয়ে দোপাট্টাটা। দোপাট্টাটা একদম পিওর সিল্কের মধ্যে আছে এবং অনেক সফট। যারা মান্দাকিনি আগে নিয়েছেন তারা জানেন যে মান্দাকিনির দোপাট্টার ম্যাটেরিয়ালসগুলো কতটা সুন্দর হয়। হ্যাঁ, এটা কিন্তু একদম লেটেস্ট যে ভলিউমটা চোদ্দো চোদ্দো কিন্তু এখনো অনেকেই নতুন পেজে আনতেছে। হ্যাঁ, আর আমরা আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি তিন হাজার একশো টাকায় পেয়ে যাবেন। আমার মান্দাকিনি যতগুলো আছে আমি সবগুলার নিচে হচ্ছে গিয়ে পাকিজার ইনার দিয়েছি। হ্যাঁ, ওইগুলো তো পাকিজার ইনার দিয়েছি। সো আপনারা আপনারাও পাকিজার একটা হালকা ইনার দিয়ে নিতে পারেন। কাপড়গুলো ট্রান্সপারেন্ট না, সো যেটা হয় কি কাপড়ের মধ্যে যে একটু কাতানের কাজ করা আছে ওইটা যাতে শরীরে কোনো ইরিটেশন না ফিল করাতে পারে। আর সিল্কের কাপড়ের নিচে অবশ্যই আপনাকে একটু ইনার দিয়ে নিলে তখন ওইটার লংজিভিটিটা বেড়ে যায়। হ্যাঁ আপু, আপনার পরা ড্রেসটা প্রাইস বলো না। শ্রীনা খান আপু, আমার পরা ড্রেসটা প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা, আমারটা অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, তিন হাজার পাঁচশো টাকা আমারটা অ্যাভেলেবেল আছে। আমারটা যদি নিতে চান ইনবক্স করেন, এবং এই লাইভের প্রথমেই আমি আমারটা দেখিয়েছি, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমি ভিপুলের কিছু ড্রেস দেখাবো। ভিপুলের কয়টা কয়টা আছে এখানে? তিনটা, তিনটা না চারটা, দেখো তো চারটা। বিপুলের চারটা ড্রেস আছে আমাদের কাছে। এই চারটা ড্রেসে আমরা আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে দিব। সো এইগুলো যাতে আপনারা নিয়ে নিতে পারেন। পার্টি ওয়্যার এগুলোও আমাদের পঁয়ত্রিশশো টাকা করেই ছিল, তাই না? পঁয়ত্রিশশো টাকা করেই ছিল। এই যে দেখেন খুব সুন্দর পিওর মাসলিনের মধ্যে all over heavy embroidery work করা, হ্যাঁ অল ওভার হেভি এমব্রয়ডারি এবং সিল্কের ওয়ার্ক করা, একদম পিওর মাসলিনের মধ্যে ফোর পিসের ড্রেস এগুলা, পিওর মাসলিনের মধ্যে ফোর পিসের ড্রেস এগুলা খুব সুন্দর। মানে এই প্রাইসিং এ বিপুলের ড্রেস এখনো পঁয়তাল্লিশশো টাকার নিচে সেলই হয় না, ঠিক আছে? পঁয়তাল্লিশশো টাকার নিচে সেলই হয় না। এটা যদি আপু ঈদের টাইমে আসতো তাহলে এরকমই এরকমই প্রাইসিং পড়তো। দেখেন পিওর মাসলিনের মধ্যে খুব সুন্দর একটা দোপাট্টা, দোপাট্টাতে অল ওভার কাজ করা আছে। ফারহানা সুলতান আপু কেমন আছেন? আর এইটা হচ্ছে গিয়ে প্যান্ট পিসটা, হ্যাঁ ফোর পিসের একটা ড্রেস, ড্রেসের নিচে কিন্তু ইনারের কাপড়টা দেওয়া আছে। এটাও আমাদের পঁয়ত্রিশশো টাকা রেঞ্জের, এটাও আপনারা পেয়ে যাবেন অনলি তিন হাজার একশো টাকা। কালারটা হচ্ছে গিয়ে খুব সুন্দর একটা লেমন কালার, হ্যাঁ খুব সুন্দর একটা লেমন কালার। যাদের সামনে বিয়ে শাদীর প্রোগ্রাম আছে একদম একদম চোখ বন্ধ করে নিয়ে নেবেন। খুবই সুন্দর একটা ড্রেস, লাইট চার্টের মধ্যে খুবই এলিগেন্ট একটা ড্রেস, এবং পুরাটার মধ্যে যে দেখেন কি সুন্দর করে কি সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। হ্যাঁ এই টাইপের ড্রেসগুলা মানে পরলেই পরলেই মন শান্তি। এটা দেখেন বিপুলের আরেকটা ড্রেস, এটা কালারটা হচ্ছে স্কিন টোন কালার, হ্যাঁ খুবই এলিগেন্ট একটা কালার, খুবই এলিগেন্ট একটা কালার, যে কোনো জায়গায় আপনি ক্যারি করার মতন, হ্যাঁ যে কোনো। ওয়াও, এটা তো খুবই সুন্দর। এটার সাথে দেখেন ডাস্টি মভ যেই সিকোয়েন্সের ওয়ার্কটা আছে, হ্যাঁ স্কাই ব্লু যেই সিকোয়েন্সের ওয়ার্কটা আছে, এটা জাস্ট অসাম। হ্যাঁ সামনে থেকে দেখলে বুঝতে পারবেন ড্রেসটা যে কি পরিমাণে সুন্দর, অনেক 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 সুন্দর এবং অনেক প্রিমিয়াম একটা ড্রেস। হ্যাঁ অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম একটা ড্রেস। পঁয়ত্রিশশো টাকার এই ড্রেসগুলো আপনারা এখন ডিসকাউন্টে পেয়ে যাবেন অনলি তিন হাজার একশো টাকায়। এই যে দেখেন দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটাও পিওর মাসলিনের মধ্যে ফুল অল ওভার কাজ করা, ঠিক আছে, পিওর মাসলিনের মধ্যে ফুল অল ওভার কাজ করা। এই যে এই হলো গিয়ে প্যান্ট পিস, ওয়াও অনেক সুন্দর। এই ড্রেসটা আমি নিজেও রেখে দিতে পারি, because এটা কালারটা আমার এত ভালো লাগছে। এই স্কিন টোন কালারের আমার কোনো ড্রেস নাই। হ্যাঁ খুবই প্রিটি, খুবই প্রিমিয়াম একটা ড্রেস, খুবই প্রিটি, খুবই প্রিমিয়াম একটা ড্রেস। আচ্ছা এই হচ্ছে গিয়ে dusty pink colour, dusty pink colour যাদের পছন্দ নিয়ে নেবেন। ডাস্টি পিঙ্ক কালার যাদের, ওয়াও কি যে বম, মানে অসম্ভব সুন্দর আপু, অসম্ভব সুন্দর আপু।
जो आपने वेयर किया है उसका पीपी, जो मैंने पहना है उसका प्राइस है थ्री थाउजेंड फाइव हंड्रेड টাকা। ডাস্টি ডাস্টি পিঙ্ক, হ্যাঁ ডাস্টি পিঙ্ক, খুব সুন্দর একটা ডাস্টি পিঙ্ক। হ্যাঁ এটা কিন্তু আনস্টিচে আছে, একদম ফোর পিস আছে, আপনাদের কিচ্ছু করতে হবে না, ড্রেসটা নিয়ে শুধু বানায় ফেলবেন। অনেক সুন্দর প্রিমিয়াম একটা ড্রেস, হ্যাঁ অনেক সুন্দর প্রিমিয়াম একটা ড্রেস, ফুল মাসলিনের মধ্যে দোপাট্টাটা আছে, দোপাট্টার দুই সাইডেই এরকম করে কাজ করা পাবেন। হ্যাঁ ফুল দোপাট্টা কিন্তু রেডি করা আছে, দোপাট্টার দুই সাইড না, অ্যাকচুয়ালি দোপাট্টার চারিপাশে কিন্তু আপনি এই পাটটা পেয়ে যাবেন। হ্যাঁ সিকোয়েন্সের পাটটা পেয়ে যাবেন। এই হলো গিয়ে আমাদের প্যান্ট পিস। ওয়াও, ফোর পিসের একটা ড্রেস, বিপুলের একটা ড্রেস, একত্রিশশো টাকায়, মানে এটা অসাম। হ্যাঁ আমরা জাস্ট স্টক ক্লিয়ার করতেছি। আচ্ছা এইটা হচ্ছে কি আমাদের ইয়েলো, হ্যাঁ এটা হচ্ছে পাউডার ইয়েলো, এইটা হচ্ছে আমাদের পাউডার ইয়েলো কালার। দেখেন এইটা হচ্ছে গিয়ে আমাদের পাউডার ইয়েলো, খুব সুন্দর একটা পাউডার ইয়েলো কালার। হ্যাঁ যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নেবেন, পেজ ইনবক্স করবেন। খুবই প্রিমিয়াম প্রিটি একটা powder yellow colour, full all over sequence embroidery দিয়ে কাজ করা, মানে যে কোনো পার্টিতে ওয়্যার করার জন্য খুবই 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 প্রিমিয়াম একটা ড্রেস। আমার মনে আছে এই কালারের আমার অনেক সুন্দর একটা ফ্রক ছিল এবং এইরকম মসলিনের মধ্যেই ছিল কালারটা, মানে ঈদের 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 ফ্রক ছিল। হ্যাঁ এবং এটা ধুয়ে যখন ধুয়ে যখন আগে কি বাসা একতলা বাসা ছিল তো উঠান ছিল, ধুয়ে যখন বাইরে নেড়ে দিছিল তো আমি একটু পরপর গিয়ে চেক করতেছিলাম যে কেউ নিয়ে গেল কিনা। আগে কিন্তু বাসা বাড়ি থেকে অনেক জামা কাপড় চুরি হইতো, হ্যাঁ মানে তারের থেকে অনেক জামা কাপড় নিয়ে যাইতো। হ্যাঁ অনেকে যে ভিক্ষা করতে আসতো বা অনেকে অনেক রকম আসতো, তো জামা মানে ড্রেসটা এত সুন্দর একটা ফ্রক ছিল, তো আমার কাছে একটু পরপর মনে হইতেছিল যে কেউ হয়তো বা আসতে পারে, কেউ হয়তো বা আসলে এত সুন্দর ফ্রকটা তারে ঝুলতেছে দেখে হয়তো বা চুরি করে নিয়ে যাইতে পারে। তো আমি একটু পরপর গিয়ে চেক করে আসতেছিলাম, তো এই কালারটা দেখে আমার সেই ফ্রকটার কথা মনে পড়ে গেল। হ্যাঁ আমি মানে আমার খুব পছন্দ ছিল, মানে সেম এই কালারটা। আমি ছোটবেলা থেকে একটু লাইট চার্টগুলো বেশি পছন্দ করি ডার্ক চার্টের থেকে। এই হলো গিয়ে দোপাট্টাটা, দোপাট্টাটা সেই লেভেলের একটা সুন্দর দোপাট্টা, খুব সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টাতে অল ওভার কাজ করা আছে। হ্যাঁ পিওর মাসলিনের মধ্যে ফোর পিসের একটা ড্রেস, যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন।
সবগুলা কালারই সুন্দর। প্রিয়া ইসলাম আপু কেমন আছেন? আচ্ছা, নুসরাত আপু সালাম। স্টিচ কিছু দেখাবেন? স্টিচ সাথে থাকেন, হয়তোবা দেখা যাবে যে হাতের টানে এইটা সেটা নিয়ে নিতে পারি, সেখানেও স্টিচ চলে আসতে পারে, সাথে থাকেন। আচ্ছা, এইগুলা হচ্ছে গিয়ে মমতাজের ড্রেস। মমতাজের এই ড্রেসগুলো আমাদের চব্বিশশো টাকা রেঞ্জের ছিল, এটা আজকে ডিসকাউন্টে দুই হাজার টাকায় পেয়ে যাবেন। একদম পিওর মালমাল কটনের মধ্যে ফুল অন এমব্রয়ডারি করা, পিওর মালমাল কটনের মধ্যে ফুল এমব্রয়ডারি করা, নেকলাইন এমব্রয়ডারি করা আছে। এই যে নিচের এই সুন্দর ফুলের যে ঝাড়টা দেখতে পাচ্ছেন সেটাও এমব্রয়ডারি করা আছে। সাইড থেকে এগুলোর স্লিভস আসবে। হ্যাঁ, মালমাল কটনের মধ্যে, মালমাল কটনের কোনো ড্রেস যদি এখন পর্যন্ত আপনি না পরে থাকেন তাহলে আমি বলবো অবশ্যই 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 পরবেন। হ্যাঁ, অবশ্যই একটা নিয়ে অ্যাটলিস্ট পরবেন, অবশ্যই এক একটা নিয়ে অ্যাটলিস্ট পরবেন। মালমাল কটন পরে যে কি মজা, ঠিক আছে, না নেওয়া পর্যন্ত বুঝবেন না। এটা হচ্ছে মমতাজের মালমাল কটনের এমব্রয়ডারি কালেকশন, যেটা প্রাইস ছিল আমাদের চব্বিশশো, আজকে ডিসকাউন্টে দুই হাজার টাকায় পেয়ে যাবেন। এটা কালারটা হচ্ছে কি একদম নেভি ব্লু এবং বেবি ডাস্টি পিঙ্কের কম্বিনেশন। আরিফুল শিলাপু ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? এটা মালমাল কটন অবশ্যই আপনার ক্লজেটে একটা হলেও ড্রেস থাকা উচিত। হ্যাঁ, অরিজিনাল মালমাল কটন, যেটা মালমাল কটন বলে কিন্তু এখন অনেক কিছু সেল করে, বাট ব্র্যান্ডের মালমাল কটন নেবেন, আপনি পরতেই চাবেন, শুধু পরতেই চাবেন। আচ্ছা, এইটা হচ্ছে গিয়ে মেরুন কালার, তাই না? রেড মেরুন, এটা হচ্ছে গিয়ে রেড মেরুন কালার। দেখেন, এটা হচ্ছে গিয়ে বিউটিফুল সুন্দর একটা রেড মেরুন কালার। কার পছন্দ বলেন, যার পছন্দ নিয়ে নেন। এটা হচ্ছে গিয়ে বিউটিফুল সুন্দর একটা রেড মেরুন, খুব সুন্দর একটা রেড মেরুন। এই যে এটা দেখেন, এটা হচ্ছে গিয়ে ড্রেসের নিচে খুব সুন্দর ফুলের ঝাড়টা। হ্যাঁ, ড্রেসের নিচে খুব সুন্দর ফুলের ঝাড়টা। আর এই হচ্ছে গিয়ে নেকলাইনের কাজটা, নেকলাইনের মধ্যে অল ওভার কাজ করা আছে। দেখেন দোপাট্টাটাও মালমাল কটনের মধ্যে আসবে, খুবই বিউটিফুল এবং খুবই প্রিমিয়াম। এটা হচ্ছে গিয়ে প্যান্ট, এটা হচ্ছে গিয়ে রেড মেরুন, এটার সাথে পিঙ্ক এবং অ্যাশ দিয়ে কম্বিনেশন করা। এটা কি কালার?
এটা ব্ল্যাক, ওটা ছিল ব্লু।
আচ্ছা, এটা ব্ল্যাক না? দেখেন এটা হচ্ছে গিয়ে ব্ল্যাক কালার, দেখেন একদম একদম জেড ব্ল্যাক না, একটু চারকোল ব্ল্যাক, তাই না?
চার কোটা।
একটু চারকোল ব্ল্যাকের মধ্যে, একদম যে জেড ব্ল্যাক তা না, একটু চারকোল ব্ল্যাকের মধ্যে। দেখেন খুব সুন্দর একটা ফুলের ঝাড় আছে এই সাইডে, ওটাও এমব্রয়ডারি করা, নেক লাইনেও সুন্দর এমব্রয়ডারি করা। এটা হচ্ছে গিয়ে স্লিভসটা খুব সুন্দর একটা মালমাল কটনের মধ্যে আছে, পিওর মালমাল কটনের মধ্যে আছে, ঠিক আছে, একদম পিওর মালমাল কটনের মধ্যে আছে। ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, যারা এখন পর্যন্ত মালমাল কটনের কোনো অরিজিনাল ব্র্যান্ডেড ড্রেস পরেন নাই, একটা নিয়ে নেবেন। হ্যাঁ, আপনার ক্লজেটে থাকলে আপনার কাছে আপনি আপনার কাছে ভালো লাগবে। প্রাইস যাচ্ছে অনলি দুই হাজার টাকা, চব্বিশশো টাকা। আর এইটা প্রাইস যাচ্ছে অনলি দুই হাজার টাকা। আফ্রিদা ঝুমুর আপু, আপনার পরা ড্রেসটা ম্যাটেরিয়ালস কি? আমার পরা ড্রেসটা ম্যাটেরিয়ালস হচ্ছে luxury lawn, full on luxury embroidery করা। এটা হচ্ছে বিন সাইডের একটা ড্রেস, শিফনের দোপাট্টা আছে, ঠিক আছে, শিফনের দোপাট্টা আছে। প্রাইস হচ্ছে অনলি তিন হাজার পাঁচশো টাকা। প্রাইস হচ্ছে অনলি তিন হাজার পাঁচশো টাকা। এই যেই কয়টা ড্রেস আমি দেখালাম প্রত্যেকটার পিকচার আপলোড করে দিচ্ছি, এখান থেকে আপনাদের যেটা পছন্দ হয় নিয়ে নেন, ঠিক আছে, যেটা পছন্দ হয় নিয়ে নেন। আজকে আর স্টিচ কিছু দেখাবো না, পুরো সপ্তাহ ধরে আমি সবসময় স্টিচই দেখাই, আজকে এখন আর স্টিচ কিছু দেখাচ্ছি না। ওকে, সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, সুন্দর থাকেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ। সিটিতে ডেলিভারি সিস্টেম, সিটিজিতে, সিটিজি বলতে চাচ্ছেন আফ্রিদা ঝুমুর আপু, সিটিজিতে আমাদের হচ্ছে কি ক্যাশ অন ডেলিভারি যায়, ঠিক আছে, ক্যাশ অন ডেলিভারি যায়, রেডেক্সের মাধ্যমে হোম ডেলিভারি পাবেন আপনি, যদি আপনার এরিয়াটা হচ্ছে গিয়ে কাভার করে ওদের রেঞ্জের মধ্যে। আর যদি একটু ভিতরে হয় বেশি তাহলে কি হবে, এটা স্পট ডেলিভারি হবে, তাহলে স্পট ডেলিভারি হবে। হ্যাঁ, সিটিজিতে নর্মালি আমাদের হোম ডেলিভারি হয়, একদম ক্যাশ অন হোম ডেলিভারি, আমরা কোনো ধরনের কোনো টাকা পেমেন্ট এক্সট্রা নেই না, মানে এক একটা পয়সা আপনার কাছ থেকে কোনো ধরনের কোনো এক্সট্রা পেমেন্ট নেওয়া হবে না। সো যেইটা পছন্দ হয় দেখে শুনে বুঝে অর্ডারটা ডান করে ফেলেন। ওকে, অবশ্যই সাইজ মেনশন করবেন, এগুলা স্টিচ ড্রেসের ক্ষেত্রে সাইজ মেনশন করাটা অনেক ইম্পর্টেন্ট। ওকে, সবাই ভালো থাকেন। এগুলার মধ্যে কালার আছে আপু, এগুলার মধ্যে আফ্রিদা ঝুমুর আপু, এগুলার মধ্যে অনেকগুলা কালার আছে। আপনি যদি সবগুলা ড্রেস দেখে আপনার কি সাইজ, হ্যাঁ কি আপনার সাইজের কোন কোন ড্রেসগুলো আছে আপনাকে পিকচার দিয়ে দিবে এবং লাইভের লিঙ্কটাও আপনাকে দিয়ে দিবে, ঠিক আছে, আপনি দেখে নিতে পারবেন। ইনবক্সে একটু নক করবেন, ওকে, ইনবক্সে একটু নক করে ফেলেন। তো সবাই ভালো থাকেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, বাই বাই।